গগনে গরজে মেঘ ঘন বরষা, কোলে একা বসে আছি নাহি ভরসা। আসলে ভিউয়ার্স, কোনো ভরসা নেই। এই দেখলেন তো, বজ্রপাত হলে কি কোনো ভরসা থাকে? প্রতিদিনই আমরা নিউজে খবর পাচ্ছি এই মানুষ মারা যাচ্ছে বজ্রপাতে, এবং এটি অত্যন্ত দুঃখজনক। বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে আমাদের একটু সচেতনতা অভাবে অথবা না জানার কারণে। আজকের এই টিউটোরিয়ালে আমি বজ্রপাত সংক্রান্ত বিজ্ঞান ভিত্তিক আলোচনা করতে যাচ্ছি এবং এই ভিডিও শেষে দেখিয়ে দেবো একটি অ্যাপস ডাউনলোড করে কি করে আপনারা মিনিমাম পনেরো মিনিট আগে যেখানে অবস্থান করছেন সেখানে ঝড় বৃষ্টি হলে আগাম বজ্রপাতের সতর্কবার্তা নিয়ে নিজের লাইফকে সেভ করতে পারবেন। তাহলে আমার সাথে থাকুন, এই আজকে এই বজ্রপাত নিয়ে আলোচনা করতেছি। প্রথমে আমরা জানবো বজ্রপাত কেন হয়। ছোটবেলা আমরা শুনে আসছি দাদা ঠাকুর দাদার কাছ থেকে, দুটো মেঘ এসে এরকম ঘর্ষণ দেখেই বজ্রপাত হয়ে গেল। বিষয়টা আসলে ঠাকুরমার ঝুলির মতো, হ্যাঁ, বিজ্ঞান ভিত্তিক আলোচনাতে এই এটির কোনো স্থান নেই। আসলে নির্দিষ্ট একটি প্রসেস এবং একটি পরিবেশ, অ্যাটমসফিয়ারে, এই বায়ুমণ্ডলের পাঁচটা স্তর আছে, স্ট্রপোস্ফিয়ার স্তরেই এইসব ঘটনাগুলো ঘটে। এই বজ্রপাত আপনি দেখবেন শীতকালে হয় না, এটা বর্ষাকালে সবচেয়ে বেশি হয়। আকাশে মেঘের কোনো গোটা হলে তখন হয়। আমরা এখন জানবো কেন বজ্রপাত হয়। বজ্রপাত হওয়ার জন্য এই আকাশে মেঘ জমতে হবে। আমরা জানি যে বা জলীয় বাষ্প আকাশে উঠে ঘনীভূত হয় এবং ঘনীভূত হয়ে সেটি তরল আকারে বৃষ্টির ফোঁটা হয়ে নিচে পড়ে যায় এবং আর একটু কঠিন ঘনীভূত হলে পরে বরফ হয়ে শিলাবৃষ্টি আকারে ঝরে পড়ে নিচে। এখন এই যে আকাশে আমাদের এই মাথার উপর থেকে ধরেন পাঁচ কিলোমিটার এর এর মধ্যে কিন্তু ঘটনাগুলো ঘটে। এই অসংখ্য ধূলিকণা, জলীয় বাষ্প এবং মেঘের কণাগুলো এবং ধূলি এবং ঝড় যখন হয় তখন এই বাতাসের ঘূর্ণনের ফলে এই জলকণাগুলো একটি আরেকটির সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং যখনই সংঘর্ষে লিপ্ত হয় তখনই ইলেকট্রন উৎপন্ন হয়, মানে নেগেটিভ চার্জ উৎপন্ন হয়। এবং এই নেগেটিভ চার্জ যখন উৎপন্ন হয় তখন এই পৃথিবীটা হলো একটি পজিটিভ আধান এবং বায়ুমণ্ডলের মধ্যে যখন নেগেটিভ চার্জ উৎপন্ন হয় এবং মেঘের একদম উপরের স্তরের দিকে থাকবে পজিটিভ চার্জ আর নিচের দিকে সাধারণত নেগেটিভ চার্জগুলো জমা হয় এবং ওইটি যখন একটি লিমিট ক্রস করে ফেলে তখন পৃথিবীর সারফেস অর্থাৎ ভূপৃষ্ঠ পজিটিভ আধান যেটি ওই নেগেটিভটাকে আকর্ষণ করে, আর তখন বিদ্যুতের একটি স্রোত আকাশ থেকে সোজা নিচে ভূমিতে পতিত হয়, সেটি হলো বজ্রপাত নামে আমরা জানি। এটি হলো বজ্রপাত। সাথে প্রচন্ড লাইটিং এবং বিকট একটি শব্দ উৎপন্ন হয়। শব্দ কেন উৎপন্ন হয়? যখন প্রচন্ড বেগে আসে বিদ্যুতের স্রোত তখন যে উত্তাপ হয় সেই উত্তাপ দেখে পার্শ্ববর্তী বায়ু সরে যায়, আর এটি হলো শব্দ। আসলে কোনো ধাক্কা লেগে শব্দ হয় না, শব্দ হয় এইভাবেই হয়। আপনি কখনো এই বিষয়টি কি জানেন যে একটি বজ্রপাতের সময় কত ভোল্টেজ বিদ্যুৎ উৎপন্ন হয়?
আপনি শুনেন তাহলে, একটি বজ্রপাতের সময় মিনিমাম দশ কোটি থেকে একশো কোটি, এক বিলিয়ন পর্যন্ত ভোল্টেজ উৎপন্ন হয়। ভিউয়ার্স, আপনারা কি জানেন কত এম্পিয়ার বিদ্যুৎ উৎপন্ন হয়? মিনিমাম তিরিশ হাজার এম্পিয়ার বিদ্যুৎ উৎপন্ন হয় এই বজ্রপাতে, একটি বজ্রপাতে। এবং মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য পয়েন্ট ওয়ান এম্পিয়ারই যথেষ্ট, আর কোথায় তিরিশ হাজার এম্পিয়ার। এবং এই বজ্রপাতের সাথে উত্তাপ, তাপও নির্গত হয়। কতটুকু তাপ নির্গত হয় একটি বজ্রপাতের সময়? আপনারা জানলে অবাক হবেন যে সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চাইতেও বেশি তাপ উৎপন্ন হয়। প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস তাপ উৎপন্ন হয় এই বজ্রপাতের সময়, তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। এবং এই বজ্রপাতের স্থায়িত্ব কতটুকু থাকে? এই বজ্রপাতের স্থায়িত্ব হলো কয়েক মাইক্রোসেকেন্ড। এবং এক মাইক্রোসেকেন্ড কতটুকু সময় জানেন ভিউয়ার্স? এক মাইক্রোসেকেন্ড হলো এক সেকেন্ডের এক লক্ষ ভাগের এক ভাগ। তাহলে যখন বজ্রপাত হয় আপনি নড়ারও সুযোগ পাবেন না। যদি এই বজ্রপাতের আওতায় আপনি চলে আসেন, আপনি নড়ারও সুযোগ পাবেন না। এক সেকেন্ডের কয়েক এক লক্ষ ভাগের এক ভাগের এক মাইক্রোসেকেন্ড, কয়েক মাইক্রোসেকেন্ড মাত্র স্থায়িত্ব থাকে এই বজ্রপাতের। এবং ভিউয়ার্স, এই একটি বজ্রপাতে পাঁচ বিলিয়ন জুল শক্তি উৎপন্ন হয়। ওকে ভিউয়ার্স, এবার আসি এই বজ্রপাতের সময় আমাদের করণীয় কি, আমরা কি সাবধানতা অবলম্বন করতে পারি। ওকে, বজ্রপাত এই অ্যাপস ইউজ করে তো আপনি পনেরো মিনিট আগে সতর্কবার্তা পেয়ে যাবেন, এবং অ্যাপস ছাড়াও আপনি এই কিছুটা পরিস্থিতি পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন বজ্রপাত হবে। যখনই দেখবেন যে বজ্র ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং ঘন ঘন বিজলি চমকাচ্ছে, এবং যেখানে বজ্রপাত হয় সেখানে মাথার উপরে মেঘ চলে আসবে, এবং দেখবেন যে আপনার শরীরে এই যে চুলগুলো এরকম উঠে যাচ্ছে। এটা বিজ্ঞানভিত্তিক আলোচনা, এরকম মানে আমাদের শরীরের রোমগুলো কালা হয়ে যাবে এরকম, কারণ ইলেকট্রন তো এখানে এই কারেন্ট আদান প্রদান হবে, সেই জন্য এই পনেরো মিনিট আগে থেকে দেখবেন আমার আপনার শরীরের মধ্যে একটি শিরশির অনুভূতি হবে এবং এই চুলগুলো খাড়া হয়ে যাবে। তখন আপনি এটা অগ্রিম বুঝতে পারেন। আর অ্যাপসের মাধ্যমে আপনার মানে নিশ্চিতভাবে সেটি বোঝা যাবে। ভিউয়ার্স, বজ্রপাতের সময় কি এড়িয়ে চলবেন? সাধারণত যখন ঝড় বৃষ্টি হয় তখন এই সতর্কবার্তা হিসেবে আপনি বাসায় থাকবেন, ঘরের বাইরে যাবেন না। বাসায় যদি থাকেন তাহলে দরজা জানালা বন্ধ করে রাখতে হবে। এখন আমাদের তো অনেক সময় বাইরে থাকা অবস্থায় ঝড় বৃষ্টি হয়, তখন তো আর এই, এই চিন্তা করলে হবে না। তখন আমাদের করণীয় কি? যখন বজ্রপাত শুরু হয়ে যাবে, বৃষ্টি শুরু হবে, বজ্রপাত হচ্ছে আশেপাশে, তখন আমাদের কিছু দায়িত্ব হলো আমরা নিরাপদ স্থানে যাব। নিরাপদ স্থান হলো আপনি কোনো গাছের নিচে অবস্থান করবেন না, কারণ গাছের মধ্যে বজ্রপাত হয়। খোলা মাঠ হলো বিপজ্জনক, এবং পানি, নদী, ধার, লেক এগুলো হলো নিরাপদ না। আপনি যদি পানিতে থাকেন, বিশেষ করে গ্রামাঞ্চলে কৃষকরা এখন এই চাষবাস করবে, এই পানিতে থাকে, এটা খুবই বিপজ্জনক। কারণ ওই পানিতে বজ্রপাত হলে আশেপাশের অঞ্চলগুলো ইলেকট্রিসিটিতে রূপান্তরিত হয়ে যাবে, তখন মৃত্যু হবে। ছাতা ইউজ করা যাবে না, কারণ যদি ছাতা থাকে, ছাতার মধ্যে লোহা থাকে, তাহলে ছাতাও নিরাপদ নয় এবং বৃষ্টিতে ভিজাটাও নিরাপদ নয়। অনেক সময় আমরা শখ করে এই বৃষ্টি আসলেই ছাদে উঠে যাই এবং গিয়ে বৃষ্টিতে উপভোগ করতে চাই, সেটি আরও বিপজ্জনক। বজ্রপাত সবসময় উঁচু জায়গায় হয়, ছাদ আপনার ভূমি থেকে অনেক উঁচুতে, সেখানে সম্ভাবনা বেশি থাকে বজ্রপাত হওয়ার। এই জন্য ছাদে বজ্র নিরোধক দণ্ড থাকে। আপনি যখন ছাদে উঠবেন, বৃষ্টিতে ভিজার চেষ্টা করবেন, বৃষ্টি বিলাস করবেন, এটা বিপজ্জনক হবে, কারণ ভিজা শরীর বজ্রপাতের জন্য ঝুঁকি বেশি। তাহলে ভিউয়ার্স বুঝতে পারছেন, ছাতাও নিরাপদ নয় এবং এই বৃষ্টিতে ভেজাটাও নিরাপদ নয়। তাহলে করণীয় কি? বৃষ্টিতে ভিজতে পারবো না, ছাতাও ইউজ করতে পারবো না। আসলে এটি উপস্থিত সময় আপনারাই সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। এবং বাসাতে যদি আপনি থাকেন, বাসা বাড়িতে, তাহলে এই বজ্রপাতের সময় কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে। যখনই বজ্রপাত শুরু হয়ে যাবে, আপনার টিভি, ফ্রিজ, মোবাইল চার্জে থাকলে সেটা খুলে ফেলবেন, এগুলো বন্ধ রাখতে হবে। নচেত এই আপনার টিভি, ফ্রিজ এগুলো এই একদম নষ্ট হয়ে যাবে, শর্ট সার্কিট হয়ে যাবে। আশেপাশে যদি ইলেকট্রিক লাইনের পাশাপাশি কোনো বজ্রপাত হয়, ইলেকট্রিক লাইনও হয়ে যায়, তাহলে এই সংযোগটা আপনার আসে এবং এই এলাকার সব টিভি ফ্রিজ চলে যাবে। এই জন্য বুদ্ধিমানের কাজ হলো বজ্রপাতের সময় টিভি, ফ্রিজ এগুলো বন্ধ রাখা। এবং আপনি জানালার পাশে যাবেন না, জানালাতে লোহার লোহা থাকে, এই জন্য দরজা জানালা এগুলো বন্ধ করে রাখাটাই বুদ্ধিমানের কাজ। এটুকু সতর্কতা অবলম্বন করলে বজ্রপাত থেকে বাঁচা যায়। এবং আপনার বাড়ি যদি গ্রামে হয়ে থাকে, তাহলে বাড়িতে তাল গাছ লাগাবেন। ব্রিটিশরা যখন এদের শাসন করছিল তখন এই তারা এই তাল গাছ লাগাইছিল বেশি বেশি করে এবং বজ্র পিলার লাগাইছিল, ওই পিলার ভূমিতে রেখে গেছিল, পরবর্তীতে ওইটা অনেক উত্তোলন করে বিক্রি করতে চাইছিল। তাল গাছ লাগিয়ে রাখবেন, আপনার পরবর্তী বংশধর নিরাপদে থাকবে। তাল গাছে বজ্রপাত হয়, তাল গাছ উঁচু, সেই জন্য যেখানে তাল গাছ আছে সেখানে তাল গাছে বজ্রপাত হবে এবং আশেপাশে কোথাও হবে না। তাহলে এই দায়িত্ব আমাদেরকে মেনটেন করতে হবে বজ্রপাতের হাত থেকে বাঁচার জন্য। এখন মনে করেন আপনি মাঠে আছেন, অনেকজন মানুষ আছে এবং বজ্রপাত হয়ে গেল, একজন মানুষের উপরে হলো, তখন কিছু দায়িত্ব এবং কর্তব্য আছে ওই মানুষটিকে বাঁচানো সম্ভব। যদি পুরোপুরি বজ্রপাতটা তার মাথার উপরে না পড়ে তাহলে বাঁচানো সম্ভব। অনেক সময় আমরা ভেবে বসে থাকি বজ্রপাত হলেই কিন্তু লোকটা ছিটকে পড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, এবং আমরা ভেবে বসে থাকি যে ওর তো বজ্রপাত হয়েছে, ওর শরীরের মধ্যে কারেন্ট থাকবে। আসলে শরীরে কারেন্ট অবস্থান করে না, সাথে সাথে কারেন্ট শরীর থেকে চলে যায়। কিন্তু আঘাতটা করার পরে কি হয়, হৃদযন্ত্র বন্ধ হয়ে যায় এবং স্নায়ুর মাধ্যমে মস্তিষ্ক এই মানে কাজ করবে না, বন্ধ হয়ে যাবে এবং চামড়া পুড়ে যাবে। যদি বজ্রপাতের আংশিক সে ছিটেফুটো পড়ে তাহলে সে অজ্ঞান হয়ে যাবে এবং বাঁচানোর জন্য আমাদের কিছু করণীয় আছে। সেই করণীয় হলো গিয়ে ওই লোকটাকে সাড়া যদি না দেয় তাহলে বুকে চাপ দিতে হবে, সেটা ওই এইট পনেরো যাতে চালু হয়। এরকম কিছু বিষয় আসে আসে অর্থাৎ মানুষকে এই তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পূর্বে এই প্রথমে এই কাজটুকু করে তারপর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই হলো বিষয়। এখন আমি যে অ্যাপসের কথা বলছিলাম, আপনারা স্ক্রিন ফলো করুন এবং এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলেন প্লে স্টোর থেকে এখনই। এই অ্যাপসের মাধ্যমে আপনি মিনিমাম পনেরো মিনিট আগে এই সতর্ক সংকেত পাবেন এবং আশেপাশে কোথাও বজ্রপাত হচ্ছে এই অ্যাপস কিন্তু সেটি দেখিয়ে দেবে এবং ডাইরেক্ট স্যাটেলাইট এবং গুগল ম্যাপের সাথে নেভিগেশন করে আপনাকে স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় বজ্রপাত হচ্ছে এবং আপনি যে অবস্থানে আছেন আপনার ডাটা অন থাকতে হবে, মোবাইল ডাটা, তাহলে ওই এই আপনার আশেপাশের অঞ্চল এবং আপনি যেখানে অবস্থান করছেন সেখানে বজ্রপাত হবে কি না হবে সেটা কিন্তু ওই অ্যাপস কিন্তু অ্যালার্ম দিয়ে দিতে পারবে। মিনিমাম পনেরো মিনিট আগে আপনাকে সতর্ক করবে এবং আপনি যদি সতর্ক হয়ে যান তাহলে এই ঝুঁকি থেকে নিজে বাঁচতে পারেন এবং এই আপনি আপনার পরিবারকে ওই ব্যাপারে সতর্ক করবেন, কারণ কখন কার বিপদ আছে সেটি এই বলা যায় না, বোঝা যায় না। আমাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য। এই অ্যাপসটি আপনি ডাউনলোড করে ফেলেন প্লে স্টোর থেকে, স্ক্রিন ফলো করুন। ওকে ভিউয়ার্স, প্রথমে প্লে স্টোর ওপেন করেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বক্সে লিখুন লাইটিং অ্যালার্ম ওয়েদার প্লাজা, নিচে নিচে চলে আসছে। তারপরে দেখেন লোগোটা দেখে রাখুন, আমার ইনস্টল করা ছিল তাই এখানে আমি ওপেন করে নিচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। এই দেখেন ইন্টারফেস চলে আসছে, এখানে আপনি সার্চ করে আপনার লোকেশন দিবেন। তারপর এখানে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে এখানে how to use the app এখানে দেখে নেবেন কীভাবে এই অ্যাপসটি ইউজ করবেন। তারপর দেখার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর নোটিফিকেশনে গিয়ে কিছু নোটিফিকেশন সেটিংস অন করে দিয়ে দেন, এখানে এই তিনটি অন করে দিয়ে দেবেন। তারপর এখানে আপনাকে জানাবে বজ্রপাতের সময়। তারপর ব্যাকে চলে আসুন, দেখুন এখানে কোথায় কোথায় বজ্রপাত হচ্ছে দেখাচ্ছে, আশেপাশে কোথায় হচ্ছে, আপনার পঞ্চাশ কিলোমিটার সার্কেলের বাইরে বজ্রপাত হচ্ছে, এখানে পঞ্চাশ কিলোমিটার মধ্যে কোনো বজ্রপাত হচ্ছে না।